হিট ক্র্যাম্পটা কি? হিট ক্র্যাম্প হচ্ছে হাতে এবং পায়ের মাংসপেশিতে একটা খিঁচ ধরা ব্যথা। এটি সাধারণত পায়ের পেশিতে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এটি ক্ষণস্থায়ী হয়ে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে এটি দীর্ঘস্থায়ী হয়ে থাকে। যাদের খুব বেশি ঘাম হয়, সিভিয়ার সোয়েটিং, তাদের ক্ষেত্রে হয় শরীর থেকে প্রচুর পরিমাণে জল এবং লবণ বেরিয়ে যাওয়ার ফলে এটি হয়ে থাকে। তাহলে এর চিকিৎসা কী আছে? এর চিকিৎসা বলতে যখন যার এই ধরনের প্রবলেম দেখা দেবে তখন তাকে ঠান্ডা জায়গায় বা পাখার নিচে নিয়ে গিয়ে বসাতে হবে। এবারে তাকে ওরাল রিহাইড্রেশন সল্ট, তাকে ওআরএসের জল খাওয়াতে হবে বা লবণ চিনির জল তৈরি করে দিতে হবে। যদি তাতে স্বাভাবিক না হয় তাহলে তাকে ইন্ট্রাভেনাস লাইন দিলে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে।